আসসালামু আলাইকুম সবাইকে। স্পেশাল কিছু খাবার আছে যেগুলো শুধু বিশেষ সময়ই খেতে ভালো লাগে, যেমন এই ধরুন শীতকালে হাঁসের মাংস, কিন্তু অনেকের কাছে হাঁসের এই মাংসটা গন্ধ লাগে, সে কারণে খেতে চান না। আজকে আমি আপনাদের সাথে কিভাবে গন্ধ ছাড়া খুব মজা করে হাঁসের মাংস রান্না করা যায় সেটাই শেয়ার করব। যদি recipe ভালো লাগে বাসায় তৈরি করে আপনারা অবশ্যই খাবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আপনাদের কাছে আমার আজকের recipe কেমন লাগলো। তাহলে চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল recipe তে চলে যাই। রান্নার শুরুতে হাঁসের মাংসটা ভালো মতো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। এখন দিলাম হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি মরিচের গুঁড়া। এই রান্নাটাই মরিচটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, তবে আপনাদের কাছে যদি ঝালটা একটু কম পছন্দ হয় আপনারা ঝালের পরিমাণটা একটু কম দিবেন। তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া, কয়েকটি তেজপাতা দিলাম, আর এখন কয়েকটি আস্ত আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচটা মাথাটা একটু চিড়ে দিয়ে দিচ্ছি আমি। এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এই রান্নায় আপনারা পেঁয়াজের পরিমাণটা আর আদার পরিমাণটা এবং বেশি দিবেন, আর একটু সরিষার তেল দিয়ে রান্না করবেন, তাহলে হাঁসের যে একটা উটকো গন্ধ থাকে এই গন্ধটা থাকবে না, আর মাংসটা খেতেও বেশ সুস্বাদু হবে। এই হচ্ছে আমার হাঁসের মাংসের গন্ধ দূর করার একটা টিপস বলতে পারেন। সব কিছু হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি হাতটা ধুয়ে নিচ্ছি। হাত ধোয়ার পরে যে পানিটা থাকে সেই পানিটা সহ আমি চুলায় মিডিয়াম হিটে বসিয়ে দিচ্ছি ঢাকনি দিয়ে ঢেকে। কষানোর সময় এই পর্যায়ে চুলার হিটটা আমি মিডিয়াম হিটে রেখে দিব আর ঢাকনি দিয়ে ঢেকে রাখবো, আর মাঝে মাঝে ঢাকনিটা খুলে নেড়ে চেড়ে দিব যেন তলায় না লেগে যায়। এভাবে আমি মাংসটা কষিয়ে নিব। যে কোনো রান্নায় যত সুন্দর করে কষানো হবে ততই কিন্তু খেতে বেশি মজা হবে।
মাংসের উপরে দেখতে পাচ্ছেন যে তেল ভেসে উঠেছে, সুতরাং বোঝা যাচ্ছে মাংসটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর ঠান্ডা পানি দিতে যাবেন না আপনারা, এই সময় ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। এখন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এইটুকুই পানি দিয়েছি, আমি এরপরে আর কোনো এক্সট্রা পানি আমি দিইনি। এই পানিতে আমার হাঁসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কারণ হাঁসটা আমার ছোট সাইজের হাঁস ছিল। এখন চুলার হিটটা আমি মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে চেপে ঢেকে দিব। ফিরে এলাম কিছু সময় পর, মাংসটাও আমার সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে কিছু আমি আস্ত কাঁচামরিচ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দেওয়ার কারণে ঝোলটা খেতে বেশ টেস্টি হবে। এখন চুলার হিটটা একদম লো হিটে রেখে আমি চেপে ঢেকে দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। ফিরে আসি আরও দশ মিনিট পর। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আমার হাঁসের মাংসের ফাইনাল লুক। recipe যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।